আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে সম্পূর্ণ নতুন নিয়মে আপনারা একটা জিমেইল অ্যাকাউন্ট খুলবেন, আজকে আমি সেই প্রসেসটা দেখাবো। মূল ভিডিও দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা চাইলে ক্রোম ব্রাউজার ইউজ করতে পারবেন, প্লে স্টোর এবং জিমেইল তিনটা ইউজ করতে পারবেন। তো আমি দেখাবো প্লে স্টোর দিয়ে কীভাবে একটা অ্যাকাউন্ট খুলতে হয়। শুরুতে চলে যাবো আমরা প্লে স্টোরিতে। প্লে স্টোরিতে যাওয়ার পর প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর এখানে একটা আইকন আছে, আইকনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে লেখা আছে ইমেল আর ফোন নাম্বার, নিচে আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। যেহেতু আমরা নতুন একটা অ্যাকাউন্ট খুলব, ওই জন্য আমরা ক্লিক করব ক্রিয়েট অ্যাকাউন্টে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর উপরে লেখা আছে ফর my personal use এবং নিচে আছে for work or my business. তো আমরা ক্লিক করব ফর my personal ইউজে। ফর my personal ইউজে ক্লিক করার পর এখানে লেখা আছে ফার্স্ট নেম, ঠিক আছে? তো আমরা ফার্স্ট নেমে দিব, আমি আমার একটা ব্যক্তিগত নাম দিচ্ছি OCHAMA Osama. Sure নেমে দিচ্ছি CTG। CTG লিখে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখন আমরা সিলেক্ট করব ডে, ওকে আমি ডেটা দিয়ে দিলাম। এরপর আমরা সিলেক্ট করব মান্থ, ওকে আমি মান্থ দিয়ে দিলাম। এরপর সিলেক্ট করব ইয়ার, ওকে আমি ইয়ারও দিয়ে দিলাম। এরপর আমরা সিলেক্ট করব জেন্ডার, জেন্ডার সিলেক্ট করব মেল। যদি মেয়ে হয় তাহলে ফিমেল সিলেক্ট করবেন, আর যদি ছেলে হয় তাহলে মেল সিলেক্ট করব। মেল সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে যে দেখেন বন্ধুরা, এখানে দুটো অলরেডি জিমেল চলে আসছে। একটা হচ্ছে osama ctg2@gmail.com, আর একটা হচ্ছে ctgosama@gmail.com। তো আমার যেটা সুবিধাতে আমি সেটা উপরেরটা দিচ্ছি। উপরেরটা ক্লিক করার পর আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমি একটা ব্যক্তিগত পাসওয়ার্ড দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটা আপনারা এমনভাবে লিখবেন যাতে আপনাদের মনে থাকে, পরবর্তীতে আপনারা জিমেল অ্যাকাউন্টটা যাতে খুলতে পারবেন, এরকম পাসওয়ার্ডটা আপনারা দিবেন, ঠিক আছে? তো আমি একটা পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস হবে। এখানে দেখেন অলরেডি আপনাদের জিমেল অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হয়ে গেছে। প্রথমে আমরা যে নামটা লিখলাম ওই নামটা দেখেন এখানে অলরেডি চলে আসছে। আপনারা চাইলে যে কোনো একটা নাম দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারবেন। এটা আমি আমার একটা ব্যক্তিগত নাম দিলাম, ঠিক আছে? তো আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পর এখানে একটা অপশন আছে I agree. I এগ্রিতে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো হবে। দেখেন বন্ধুরা, এখন অলরেডি আপনাদের একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো বুঝতে পারছেন বন্ধুরা।